ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানি শুরু করছি প্রার্থনা চিন্তা ও প্রার্থনা বই থেকে বইটি লিখেছেন স্বামী পরমানন্দ কার্যালয় থেকে দিনের প্রধান চিন্তা মানুষ ভাবিয়া দেখো এ কি বড় কথা তুমি বুঝিতে পারিয়াছ যে জীবনে চলার পথে শ্রী ভগবান সতত তোমার সঙ্গে সঙ্গে রহিয়াছেন মুখস্থ করা যায় প্রভু তুমি মোর ই জীবনের পূর্ণতা অখণ্ড বিশ্রামের আলয় শয়ন করিনু আমি তব অত্যুত্তম পদে চাইছে এ ক্লান্ত হৃদয় গো শান্তির পরশ উপদেশ জনতার মধ্যেও আমরা নির্জনতার পর্শ লাভ করিতে পারি কর্মজীবনে চলার পথে যদি অনুভব করি যে আমরা একা সেটা নিঃসঙ্গতা বোধ নয় কারণ আধ্যাত্মিক চেতনা ভিতরে জাগ্রত হইলে নিজেকে কখনো আমাদের একাকী মনে হয় না যখন আমরা তাহার আবির্ভাব উপলব্ধি করি তখন সেই অনুভূতি আমাদের সংসারের খোলাহল হইতে বিচ্ছিন্ন করিয়া রাখে একাকিত্ব বোধ একটা মনের অবস্থা বহুজনের মধ্যে থাকিয়াও নিজেকে নিঃসঙ্গ মনে করা যায় যখন যে নিরন্তর ভগবত সান্নিধ্যে সে কখনো নিজেকে নিঃসঙ্গ মনে করে না প্রার্থনা হে বিশ্বের অসীম সত্তা তুমি যে কত কাছে আছো তাহা আমাকে বুঝিতে দাও যেন আমার মন সকল দ্বিধা সকল ভাল হইতে মুক্ত হয় আমি যেন সর্বত্র তোমার আবির্ভাব দেখতে পাই যেন তোমার রূপ ও মহিমা সব সবকিছুর মধ্যে দেখি আমাকে শুদ্ধা ভক্তি দাও প্রভু যেন আমি সতত অনুভব করি যে তুমি আমার একমাত্র আশ্রয় আমার সকল প্রেরণা সকল আনন্দের উৎস সকলে ভালো থাকবেন আনন্দে থাকবেন